সাম্প্রতিক সময়ে বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে নতুন করে আলোচনা তৈরি করেছে তরুণ নেতৃত্বাধীন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি এনসিপি। আধুনিকভাবে আত্মপ্রকাশের সাত মাস পার হলেও দলটির সাংগঠনিক কাঠামো তৃণমূল পর্যায়ে পুরোপুরি গোছানো সম্ভব হয়নি। এই পরিস্থিতিতে আগামী জাতীয় নির্বাচনকে সামনে রেখে এনসিপি পুরোদমে মাঠে নামার প্রস্তুতি নিচ্ছে এবং সাংগঠনিক শক্তিকে তৃণমূল পর্যায়ে বিস্তৃত করার উদ্যোগ নিয়েছে। এনসিপি অক্টোবর মাসের মাঝামাঝি সময় থেকে সারা দেশে সাংগঠনিক তৎপরতা চালাবে। দলের পক্ষ থেকে ইতোমধ্যে দশ জন বিভাগীয় সাংগঠনিক সম্পাদকের নাম ঘোষণা করা হয়েছে। এই পদক্ষেপের মূল লক্ষ্য হল দ্রুত জেলা ও উপজেলা পর্যায়ে আহ্বায়ক কমিটি গঠন করা এবং নির্বাচনের আগে তৃণমূলকে শক্তিশালী করা। এনসিপি নেতারা মনে করছেন, নির্বাচনের সময় ঘনিয়ে আসছে এবং এই সময়ের মধ্যে সাংগঠনিক ভিত্তি মজবুত করা অপরিহার্য। এনসিপির যুগ্ম আহ্বায়ক সারোয়ার তুষার জানান, বর্তমানে দলের সাংগঠনিক কার্যক্রমের বিষয়ে প্রধান দুটি ইস্যু রয়েছে। প্রথমত, দলীয় প্রতীক নিয়ে জটিলতা এবং দ্বিতীয়ত, সংস্কার ইস্যু। তিনি বলেন, এই বিষয়গুলো নিয়ে আলোচনা চলছে এবং অক্টোবরের মাঝামাঝিতে এই সংক্রান্ত কিছু কর্মসূচি আসতে পারে। দলের মূল বিষয়গুলো যেমন সাংগঠনিক কাঠামো, স্লোগান, ঘোষণাপত্র এবং গণতন্ত্র চূড়ান্ত করার কাজও চলছে এবং শিগগিরই সেগুলো ঘোষণা করা হবে। জুলাই অভ্যুত্থানের অগ্রভাগে থাকা তরুণ নেতারা এই দলের মূল শক্তি। তবে এই আন্দোলনের পর নেতৃত্বের মধ্যে যে মান অভিমানের সৃষ্টি হয়েছিল তা নিরসনের কাজও চলছে। এনসিপি চাইছে নির্বাচনের আগেই মান অভিমান ভুলে সবাইকে পুনরায় দলে ফিরিয়ে আনার কাজটি সম্পন্ন করতে। এটি তাদের ঐক্য এবং গণভিত্তি আরও মজবুত করতে সাহায্য করবে। সারোয়ার তুষার আরও বলেন, দলীয় প্রতীক নিয়ে যে জটিলতা আছে তা দ্রুত সমাধান করা হবে। দলের নেতারা চান প্রতীক এমন হওয়া উচিত যা সাধারণ মানুষের কাছে সহজে পরিচিত এবং দলের আদর্শকে তুলে ধরে। এছাড়াও এনসিপি আসন্ন নির্বাচনের আগেই নিজেদের দাবি আদায় করতে বদ্ধপরিকর। তাদের এই দৃঢ় সংকল্প প্রমাণ করে যে দেশের রাজনীতিতে তরুণ নেতৃত্ব এখন পরিবর্তনের বার্তা নিয়ে আসছে। এই সাংগঠনিক তৎপরতা এনসিপিকে ভোটের মাঠে একটি গুরুত্বপূর্ণ শক্তি হিসেবে আবির্ভূত হতে সাহায্য করবে। Multimedia desk, Dinajpur T V.
Dinajpur T V, মানুষের জীবনের কথা বলে।